কি করছো মালাটা আবার?
খুলে দিচ্ছি।
নমস্কার সবাইকে, শুভ বিকাল। সবাই কেমন আছো? কে কে আছো সবাই একটু লাইভটাকে লাইক করে দাও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার লাইভে জয়েন করার জন্য। কে কে আছো সবাই লাইভটাকে একটু লাইক করে দাও, সবাই কমেন্ট করো প্লিজ। যারা যারা নতুন আছো সবাই একটু সাপোর্ট করে পাশে থেকো আমার। নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ বিকেল। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। কে কে আছো লাইভটাকে একটু লাইক করে দাও, কমেন্ট করো সবাই। সবাই একটু কমেন্ট করো প্লিজ। সবাই একটু কমেন্ট করো কে কে আছো, লাইক করো, লাইভটাকে লাইক করো সবাই। যারা যারা নতুন আছো সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। হ্যালো, কে কে আছো একটু কমেন্ট করো। সবাইকে শুভ বিকেল। সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো একটু বলো, লাইভটাকে কোথা থেকে দেখছো? যারা নতুন বন্ধু আছো প্লিজ সবাই একটু পাশে করো। হ্যালো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কে কে আছো একটু লাইক করে দাও লাইভটাকে। সবাই একটু লাইক করে দাও লাইভটাকে, সবাই কমেন্ট করো প্লিজ। কমেন্ট কি আটকে গেল নাকি? সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা। সবাই কেমন আছো? সবার কি বিকেলে খাওয়া দাওয়া হয়ে গেছে? সবাই একটু কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই।
সবাইকে শুভ বিকেল। অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা সবাইকে আমার লাইভে সময় দেওয়ার জন্য। সবাই একটু লাইভটাকে লাইক করে দাও। সবাই কেমন আছো বলো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করো। অনেক বন্ধু আছে আমার এখানে যাদের নতুন বন্ধুর প্রয়োজন, সবাই একটু কমেন্ট করো। সবাই সবাইকে সাপোর্ট করো, সবার পাশে থেকো সবাই। সবাই একটু লাইভটাকে লাইক করে দাও প্লিজ, সবাই একটু লাইভটাকে লাইক করে দাও। অনেকে আছো কেউ লাইক করছো না, সবাই একটু লাইক করে দাও। সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই একটু লাইক করে দাও, সবাই কমেন্ট করো। কে কে আছো সবাই কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। আজকে তো ছুটির দিন, রবিবারের আড্ডায় সবাই প্লিজ কথা বলো, কমেন্ট করো। সবাই আজকে ছুটিতে আছো। কেউ কমেন্ট করছে না, না কমেন্ট আটকে গেল বুঝতে পারছি না, কিছু প্রবলেম হচ্ছে নাকি? সবাই শুধু লাভ রিয়াক্ট দিচ্ছে, কমেন্ট করছে না কেন? কমেন্ট কি আটকে যাচ্ছে নাকি? আমার এখানে শো করছে না, বুঝতে পারছি না। আছো অনেকে দেখতে পাচ্ছি। তোমরা কি সবাই কমেন্ট করছো? আমার এখানে কমেন্ট শো করছে না গো। সবাই লাইক করে দাও লাইভটাকে প্লিজ, সবাই লাইভটাকে লাইক করে দাও।
কে কে আছো বুঝতেও পারছি না, কিভাবে কথা বলবো তোমাদের সাথে। কমেন্ট শো করছে না। কালকে লাইভে আসতেই পারিনি, আজকে আসলাম, কমেন্ট শো করছে না। খুব প্রবলেম আমাদের বাড়িতে, নেটের খুব প্রবলেম। সবাই চলে গেল, অনেকজন এসছিল, সবাই চলে গেল। কমেন্ট শো হচ্ছে না আমার এখানে। কি করতেছো ওখানে?